এশার নামাজের পরে, বিতির নামাজ পড়ে ঘুমানোর আগে এক সালামে 4 রাকাত নফল নামাজ পড়বেন। এক সালামে 4 রাকাত নফল নামাজ পড়বেন। নামাজ পড়ার নিয়ম হবে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা তাকাসুর পড়বেন। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এই সূরাটার নাম সূরা তাকাসুর। আলহাকুমুত তাকাসুরু হাত্তা, এই সূরাটা পড়বেন 4 রাকাতে। প্রথমে সূরা ফাতিহা, এরপরে সূরা তাকাসুর। এভাবে 4 রাকাত নামাজ পড়বেন এক সালামে। 4 রাকাত নামাজ পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করবেন, মনের যে চাহিদা, আপনি যাকে স্বপ্নে দেখতে চান সেই মৃত মানুষকে স্বপ্নে দেখার জন্য আল্লাহর কাছে আরজি পেশ করবেন। এরপরে একটি পবিত্র বিছানায় অজু করে অজু অবস্থায় আপনি শুয়ে পড়বেন। শোয়ার পরে আপনি নবীর নামে দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন। কতবার? কোনো সংখ্যা নেই। দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন। 10 বার হোক, 20 বার হোক, 100 বার হোক আর 2 বার হোক। আপনি ঘুমের দোয়া পড়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে চোখ বন্ধ করে পবিত্র বিছানায় মাথাটা লাগিয়ে এবার আপনি দরুদ শরীফ পড়তেই থাকবেন। আল্লাহ যখন ঘুম দিবেন আপনি ঘুমিয়ে যাবেন। দরুদ পড়তে পড়তে আপনি ঘুমিয়ে যাবেন। মা, আপনি যান, এই আমলটার উপর আমল করেন, ইনশাআল্লাহ আপনি আপনার মেয়েকে দেখবেন। একদিন বা 2 দিন বা 3 দিন বা 4 দিন আপনি আপনার মতো করে ট্রাই করতে থাকেন। ওই মা চলে গেলেন, গিয়ে তিনি প্রথম রাত আমল করলেন, আল্লাহর রহমতে প্রথমবার আমলই সাকসেস। সুবহানাল্লাহ পড়বেন না? রাতের বেলা তিনি নফল নামাজ পড়ে দোয়া করে যখন দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে গেলেন, ঘুমের ঘোরে স্বপ্নে তার মেয়ের সঙ্গে দেখা হয়ে যায়। মা তার মেয়েকে স্বপ্নে দেখে, তবে খুব ভালো দেখে না, দেখে মেয়েটার দুই হাত শিকল দিয়ে বাঁধা, পাও দুইটা শিকল দিয়ে বাঁধা। ওয়া আলাইহা লিবাসুল কাতিরান, তার জামাগুলো আলকাতরা মিশ্রিত, শরীরটা যেন জাহান্নামের আগুনের কারণে পুড়ে গেছে, ছাই হয়ে গেছে। তার মানে মেয়েটার কবরে আযাব হচ্ছে। একজন মা যদি তার সন্তানকে এই অবস্থায় দেখে, পৃথিবীর কোনো মা তা সহ্য করতে পারে না। ঘুম ভাঙ্গার পরে মায়ের কান্না যেন বেড়ে যায়, কান্না করে আর সকালের অপেক্ষায় শুধু অপেক্ষা করে কখন ফজরের আজান হবে। ফজরের আজান হয়ে গেল, সকাল হয়ে গেল, তিনি আবারও দৌড়ে গেলেন হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে গিয়ে কান্না করতে লাগলেন। আল্লাহর ওয়ালি হাসান বসরি বললেন, ওগো মা, আপনি কেন আবার কান্না করে আসছেন? আমল কি কাজ হয় নাই? মহিলা জবাব দিলেন, হ্যাঁ কাজ হয়েছে, মেয়েটাকে স্বপ্নেও দেখেছি, তবে আমি আমার মেয়েটাকে তার কবরে আযাব হতে দেখেছি। ওগো আল্লাহর ওয়ালি, আমি আপনার কাছে এসেছি, এমন একটা আমল বলে দেন যে আমল করলে আমার মেয়ের কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন। হাসান বসরি বললেন, তাসাদ্দাকি, আল্লাহর নামে কিছু দান সদকা করতে থাকেন, হতে পারে দান সদকার উসিলায় আপনার মেয়ের কবরে আযাব আল্লাহ মাফ করে দিবেন। মা চলে গেলেন। সারাদিন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তার মতো করে দিন কাটালেন। রাতের বেলা এশার নামাজের পরে দু চার রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে পড়লেন। এবার তিনি নিচে লিখেছেন, ওই রাতে আমি যখন ঘুমিয়ে গেলাম, ঘুমের মধ্যে নিমতু কাআন্নি ফি রাউদাতিন মিন রিয়াদিল জান্নাহ। তিনি বলেন, আমি ঘুমিয়েছি, ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছি আমি হাসান বসরি জান্নাতের একটা ফুলের বাগানের মাঝখানে ঘুরতেছি। হাসান বসরি তিনি বলেন, আমি স্বপ্ন দেখছি কাআন্নি ফি রাউদাতিন মিন রিয়াদিল জান্নাহ, আমি জান্নাতের একটি ফুলের বাগানের মাঝখানে ঘুরতেছি। আমি তাকায় দেখলাম জান্নাতের ফুলের বাগানের মাঝখানে একটি সারিরুন মানসুবুন, একটা খাট বিছানো, পালং বিছানো। ওয়া আলা সারিরি জারিয়াতুন হাসনাউ জামিলা। জান্নাতের ফুলের বাগানের মাঝখানে খাট বিছানো, ওই খাটের উপরে বসে আছেন একজন অতীন্দ্র সুন্দরী একজন তরুণী মেয়ে। জান্নাতের ফুলের বাগান, ফুলের বাগানের মাঝখানে সুন্দর খাট, খাটে বসে আছে খুবই সুন্দরী একজন তরুণী। ওয়া আলা রাসিহা তাজুম মিন নূর, ওই সুন্দরী তরুণীর মাথায় আবার রাজ মুকুট পরা। সুবহানাল্লাহ। হাসান বসরি বলেন, মানুষ এত সুন্দর হতে পারে, ওই দিন যদি স্বপ্নে না দেখতাম আমার বিশ্বাস হতো না। আমি তার দিকে অপলক তাকিয়েছি, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। আমি যখন মেয়েটার দিকে তাকিয়ে আছি, মেয়েটা আমাকে বললেন, শায়েখ, ওগো হাসান বসরি, এমন করে আমাকে কি দেখছেন? আমা তারিফুনি, আপনি কি আমাকে চিনতে পারেন নাই? সুবহানাল্লাহ পড়বেন না? হাসান বসরি বলেন, আল্লাহর বান্দি, তোমার মতো এত সুন্দর মানুষ তো আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করে নাই, তো তোমাকে দেখবো কোথায় আর চিনবো কি করে? আমি তোমাকে চিনতে পারি নাই। এবার মেয়েটি জবাব দেয়, আনা ইবনাতু তিলকাল মারআ, আপনি যদিও আমাকে দেখেন নাই, আমার সম্পর্কে শুনেছেন, আমি হলাম ওই মায়ের সন্তান, আমি হলাম ওই মায়ের মেয়ে যে মা আমাকে স্বপ্ন দেখার জন্য আপনার কাছ থেকে আমল নিয়েছে। হাসান বসরি তো অবাক, বলো কি, তুমি কি ওই মায়ের মেয়ে? হ্যাঁ, আমি ওই মায়ের মেয়ে। তাহলে তোমার মা তো বিবরণ দিয়েছে তোমার কবরে আযাব হচ্ছে, তোমার শরীরে আলকাতরা মিশ্রিত জামা, তোমার হাতে পায়ে শিকল বাঁধা, কিন্তু আমি হাসান বসরি তো তোমাকে দেখছি, জান্নাতের ফুলের বাগানের মাঝখানে খাটের উপরে সুন্দর রাজমুকুট পরে তুমি বসে আছো। তাহলে আমি যা দেখছি সেটা কি ভুল দেখছি, নাকি তোমার মা আমার কাছে যে বিবরণ দিয়েছে সেটা ভুল? মেয়েটা বলে, মায়ের বিবরণও ঠিক আছে, আপনি যে আমাকে জান্নাতের ফুলের বাগানে দেখছেন এটাও ঠিক আছে। সুবহানাল্লাহ পড়বেন না? তার মানে সকাল পর্যন্ত মেয়েটা জাহান্নামী, সন্ধ্যা হতে না হতে মেয়েটা হয়ে গেল জান্নাতি। হাসান বসরি আরো অবাক হয়ে গেলেন, আল্লাহর বান্দি, তুমি আমাকে স্পষ্ট করে বলো, এত অল্প সময়ের ব্যবধানে তুমি জাহান্নামী থেকে কিভাবে জান্নাতি হয়ে গেলে? আমার ভাইয়ের এক মিনিট, মেয়েটা বলছে, শোনেন, আজকে দিনের বেলা আমাদের কবরস্থানের পাশ দিয়ে একজন আল্লাহর ওলি, একজন আলিম, তিনি আমাদের কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। আরেকজন আলিম তিনি নবীর সুন্নতের উপর আমল করার চেষ্টা করেন। কবরস্থানের পাশ দিয়ে গেলে নবীজির সুন্নত হচ্ছে 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিটের জন্য হলো কবরস্থানের পাশে দাঁড়াও, সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে, দুরূদ শরীফ পড়ে কবরবাসীর কবরে ইসালে সওয়াব করো। কথা বলেন ঠিক কিনা? একজন আল্লাহর ওলি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, তার হাতে সময় ছিল কম, এরপরও তিনি নবীজির সুন্নত আদায়ের জন্য কবরের পাশে 1 মিনিট দাঁড়ালেন। 1 মিনিট দাঁড়িয়ে শুধু একবার নবীজির নামে দুরূদ শরীফ পড়লেন। একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহকে ডেকে বললেন, ওগো রব্বুল আলামিন, হাতে সময় নাই, খুব বেশি তেলাওয়াত করতে পারলাম না, তবে তোমার হাবিবের নামে, তোমার নবীর নামে একবার দুরূদ পড়লাম। ওগো রব্বুল আলামিন, তোমার নবীর নামে যে আমি একবার দুরূদ পড়েছি, এই একবারের দুরূদের সওয়াব পুরো কবরস্থানে শায়িত সবার কবরে তুমি পৌঁছিয়ে দাও। মেয়েটা বলে, হাসান বসরি শোনেন, আল্লাহর কসম করে বলছি, কুন্না সাবিঈনা আলফা নাফসিন ফিল উকুবা, এই কবরটা অনেক শত শত বছরের প্রাচীন একটা কবর। এই কবরে আমাদের 70,000 মানুষের কবরে আযাব হচ্ছিল। এক কবরস্থানে 70,000 কবরে কি হচ্ছিল? আযাব হচ্ছিল। মেয়েটা বলে, আল্লাহর রহমতে ওই যে আল্লাহর ওলি, একজন আলেম, নবীজির নামে মাত্র একবার দুরূদ পড়ে, নবীজির একবার দুরূদের সওয়াব আমাদের সকল কবরবাসীর মাঝে বন্টন করে দিয়েছেন। একবার দুরূদের উসিলায় রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে আমাদের 70,000 মানুষের কবরের আযাব মাফ করে দিয়ে আমাদের 70,000 মানুষকে জান্নাতি বানিয়ে দিয়েছে। এটা হলো নবীর নামের দুরুদের অ্যাকশন, নবীর নামের দুরুদের পাওয়ার। এই জন্য নবীজি বলেছেন, তুমি যদি তোমার কবরে আযাবকে মাফ করাতে চাও, তোমার মৃত আত্মীয় স্বজনের কবরে আযাবকে মাফ করাতে চাও, বেশি বেশি করে নবীজির নামে দুরুদ পড়ো। রাজি আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে নবীজির আদর্শ, নবীজির উসওয়া এবং বিশেষ করে নবীজির নামে বেশি বেশি দরুদ শরীফ পড়বার তৌফিক দেন, পড়ুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি, আরেকবার দরুদ শরীফ পড়ি মোনাজাতের নিয়তে। আল্লাহুম্মা সাল্লি।